হ্যাঁ, অফকোর্স, মানে অনেক কিছু এই দশ মাস এখনো র্যাপ আপটা শুনলাম না কানে, বিশ্বাস করছি না।
শেষ এক প্যাক আপ শেষ, শট দেওয়া শেষ, পুতুল কাল থেকে কল টাইম আর আসবে না, নতুন শুরু আবার।
হুম, ইউনিটটা ভীষণ ভীষণ মিস করবো, মানে এত মানে ওইটা হয় না, এই ইউনিটে খুব জেনুইন কিছু মানুষ আমি পেয়েছি, সবাই বলবো না, বাট এমন কিছু মানুষ এত নিঃস্বার্থভাবে হেল্প করেছে, বুঝে শুনে এমন কিছু জায়গায় সাপোর্ট করেছে যেটা হয়তো আশাও করিনি, সেটা at the end of the project realise করছি। সেটটার প্রতি খুব মায়া লাগছে, জানি না এই সেটটা ভেঙে ফেলবে এটা শুনেই আমার এমন একটা হচ্ছে। অনেক ঝগড়া, অশান্তি, হাসি, মজা, আড্ডা, চিল্লামিল্লি, আহ, প্রচুর ঘুম মেকআপ রুমে, সব মিলিয়ে অনেক স্মৃতি। আহ, দশ মাস হলেও ইম্প্যাক্টটা তো পুতুল টিটিভি জানি না কেন, বাট একটু হলেও বেশি।
আর কিন্তু তোমার এরকম শেষ শট মনে দাওনি, শেষ শটের আগে এরকম মজা ফিল্মের
আহ,
না,
মধ্যে এইভাবে তো।
আহ, আমি আহ, প্রথম আহ, মানে আমি সবাইকে এটা বলছিলাম ইন্টারভিউতে, আমি পুতুল টিটিভির প্রত্যেকটা টেকনিশিয়ান, একদম ক্যামেরাম্যান থেকে শুরু করে মেকআপ আর্টিস্ট এবং আমাদের যে চা দেয় শঙ্কর, আমি তাকে খুব মিস করবো।
হুম
যাক, আমি সাত বছরে এরকম এরকম টেকনিশিয়ান পাইনি।
এবং তোমার গলা ভিজে গেছে, এইটা হচ্ছে প্রথমবার আমরা দেখছি কোনো প্রজেক্টের শেষে, বেশ সেটা বেশ ভালো রকম।
হ্যাঁ হ্যাঁ সত্যি আমি I am very emotional ভীষণ। আমি অবভিয়াসলি পুতুল টিভিকে তো মিস করবো, কিন্তু আমি সত্যি আমার টেকনিশিয়ানদেরকে সবাইকে মিস করবো। মানে প্রত্যেকজনা, যেটা ও বলছিল একটু আগে, <clears throat> অনেক জ্বালিয়েছি আমি, প্রচুর জ্বালিয়েছি, সিন না পড়ে এসছি ফ্লোরে, অনেক কিছু করেছি, কিন্তু কিভাবে সাপোর্ট করেছে আমি বলে বোঝাতে পারবো না। এবং আমি খুব গরব করে বলছি, আমি আমার এখানে অনেক বন্ধু পেলাম, আমি আমি সারা জীবন সম্পর্ক রাখবো ওদের সাথে।
এগুলো তুমি বলছি খেয়ালির সাথেও তোমার একটা ভাইবস মেলে, যেটা বারংবার আগের ইন্টারভিউতে বলেছো।
হ্যাঁ
তো শেষ মুহূর্তে দিন দিনকে সামলাচ্ছ কিভাবে?
না না, আমাকে অনেক সামলেছে, মানে আমি সত্যি অনেক সামলেছে, অনেক সাপোর্ট করেছে। আমি খুব ফাঁকিবাজ, মানে আমি নিজে আমি দু তিন মাস চার মাস খুব এফোর্ট দিই, এফোর্ট দেওয়ার পর আমি খুব ফাঁকিবাজি, মানে একটা ফাঁকিবাজি আসে আমার মধ্যে, আমি খুব অন ক্যামেরা বলছি, অনেক বদমাশি করেছি, ফাঁকিবাজি করেছি, কিন্তু কিছু টিম ভালো বুঝতে দেয়নি কেউ। ঠিক আছে, আমি কোনো সময় দেরি করে এসেছি, সে সময় আমাদের যে মানসীদি, মানসীদি কোনোদিন কমপ্লেন করেনি।
হুম no doubt, no doubt.
কি হয়েছে, একটা টিমে যখন আমরা যখন একসাথে থাকি তখন কি হয়, সবাই সবাইকে সামলেছে, দোষ দেয়নি কেউ কাউকে। উপর মহল তো আছে আমাদের,
হুম
হুম,
উপর মহলে যদি দোষ যায় যে না আরিফিন এটা করেছে, খেয়ালি এটা করেছে, কোনোদিন করেনি। হ্যাঁ, আমি হয়তো হয়তো আমি তমাল দা আমাদের যে ডিরেক্টর, হয়তো আমাকে বেরোতে দিচ্ছে না, তাই বললাম মানুষের একটু বাইরে চা খেয়ে আসছি, চা আমি ডেকে নেবো। এই যে ম্যানেজটা, এই ম্যানেজটা আমি সত্যি বলছি, মানে প্রথম থেকে আমাদের তোমরা অনেক ইরাবতী থেকে আমাকে তোমরা অনেকে ইন্টারভিউ করেছো, অর্পিতা ইন্টারভিউ করেছে, তো
না, আমিও পাইনি, আমিও পাইনি এর আগে।
এরকম পাইনি, এটা পাইনি, এটা পাইনি।
এই চিৎকারটা আর কানে আসবে না।
সত্যি খুব মিস করবো আমার টেকনিশিয়ানদের, খুব মিস করবো। এবং খুব ভালো, খুব ভালো বন্ধু নিয়ে যাচ্ছি আমি। আমি জানি এই বন্ধুরা সারা জীবন আমার সঙ্গে থাকবে।
ফুল নিয়ে যাচ্ছে সাথে করে।
আমি অনেক কিছুই সাথে নিয়ে যাচ্ছি, শাড়ি, ফুল, অনেক কিছু শিখলাম এই প্রজেক্টটা থেকে। একটু মাথা ঠান্ডা করতে শিখলাম, যেটা আরিফিন দা আমাকে খুব হেল্প করেছে।
ওকে,
অনেক মানুষই অনেক ছোট ছোট জিনিসে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে। আমি খুব অবজার্ভ করেছি মানুষকে পুতুল টিটিপিতে। সত্যি মানে একেবারেই আমরা কেউ প্রিপেয়ার ছিলাম না এতটা তাড়াতাড়ি বিদায় দেওয়ার জন্য। তো যেদিন প্রথম খবরটা পাই আমরা দুজন একসাথেই পেয়েছিলাম, একসাথেই গাড়িতে করে ফিরছিলাম আমরা একটা অ্যাওয়ার্ড শো থেকে। তো জানি না, আমি এখনো এটা বিশ্বাস করতে পারছি না যে কালকে শুটিং এ আসবো না। মানে আমি আমি কোনো মতে আমার জানি না, I can't can't.
আর যেতে যেতে খেয়ালিকে তিনটে অ্যাডভাইস যদি দাও, তিনটে ওয়ার্ড।
ওরে বাবা,
না, ওকে আমি অ্যাডভাইস দেওয়ার কেউ নই, না, আমি এরকম জায়গায় পৌঁছাইনি। খুব ভালো মেয়ে, বুদ্ধিমান মেয়ে, ব্রেন শার্প, ভালো অ্যাক্টিং করে। ঠিক, আমি মানে অন ক্যামেরা বলছি, খুব ভালো অ্যাক্টিং করে। এটুকু বলতে পারি, ও চেষ্টা করলে অনেক দূরে যাবে।
আর তুমি আরিফিন থেকে তিনটে কি বলবে ওয়ার্ড?
ফাঁকিবাজি বারণ করবে, সিন পড়তে বলবে।
অ্যাডভাইস অ্যাডভাইস আমি দেওয়ার কেউ নই,
না না, বলতে পারো, নো ইস্যু, নো ইস্যু, বলতেই পারো, কেন
বন্ধু হিসাবে তোমরা তো খুব ভালো
বাট
একশো বার বলতে পারো।
বন্ধু দুজনে।
যদি ভালো বলতে হয় তাহলে অনেক কিছুই আছে। আজকে অনেক কিছু আমার সবকিছু ভালোই মনে পড়ছে। আমাকে অনেক ঠিকঠাক বুদ্ধি দিয়েছে, যেটা থ্রু আউট this period যত গেছে আমি সেটা রিয়েলাইজ করেছি।
না না, কিছু বুদ্ধি দিইনি, ও একটু ইনম্যাচিওর, একটু মাথা গরম, তা আমি ওকে সেটা, এবং সেটা আমি করিনি, আমার মনে হয় ও জানেও না, ইনফ্যাক্ট সেটা আমি জানি।
হ্যাঁ, সেইটা
এখানে প্রতিজনা ওখানে অনেক সবাইকে, সব ও হয়তো আমারটা জানে, সবাই সবাইকে কিন্তু এবার সাপোর্ট করে গেছে। আমি বললাম না বারবার, আমি খুব আমার টেকনিশিয়ানদের সবাইকে মিস করবো।
হ্যাঁ,
আমি বলছি আমাদের থার্মোকল ধরতো না তারা, সেও সেও মানে আমাকে দেখতে খারাপ লাগে, দেখতে দেখতে আমি মেকআপ করতাম না, আমি কোনোদিন মেকআপ, আমি আমাকে সিদ্ধান্ত তোকে মেকআপ করার প্রয়োজন পড়ে না, তুই চলে আসবি আরামসে।
হুম, একদম একদম এরকম ইউনিট পাওয়া খুব,
আমার জন্য যত্ন করে লাইটটা করা, সেটাও তো একটা যত্ন।
হুম,
একটা ক্যামেরাম্যান যখন না, যখন ক্যামেরাম্যান আর্টিস্টকে ভালোবাসে তখন সেটা রিফ্লেক্ট হয়, ওটা ভালো হয় যে আমি একে দেখতে সুন্দর,
একটা কাজ, পোর্ট্রেটটা খুব সুন্দর।
আর পুতুল টিটিপি দেখতে আমি খুব ভালোবাসতাম।
দেখতে পারলাম। সিদ্ধার্থদা কোনো সময় ছাড়েনি আমাদেরকে, কোনো সময় ছাড়েনি, যে আমরা তাড়াহুড়ো করেছি, আমরা কিছু কোনো ছাড়েনি।
না না না, নেভার নেভার।
আর তো আর অনেক কিছুই আছে। আর
হ্যাঁ, এখন আর কিছু মুখ থেকে বের হচ্ছে না।
বেশ, যেতে আর শেষ গুড বাই কিভাবে হবে দুজন দুজনের একটু যদি বল,
আহ
একটা কি হাগ হবে শেষ হাগ?
হ্যাঁ, অফকোর্স, মানে অনেক কিছু এই দশ মাসে অনেক কিছু পাল্টেছে, অনেক দুজনেই আমার মনে হয় অনেক কিছু শিখেছি। আর এটাই বলবো, আশা করি সেম ইউনিটের সাথে ফিরতে পারবো না, বাট কাজ যখন করবো তখন সবার সাথেই কোথাও না কোথাও দেখা হবে। পুতুলকে খুব মিস করবো।
আমাদের ক্যাপ্টেন অফ the শিপের জন্য কিছু বলো।
ক্যাপ্টেন অফ the ship তো মুখ দেখাবে না, বাট এই শিপের এই চেঁচানিটা খুব মিস করবো। শিপকে মাঝে মাঝে ফোন করবো চিৎকার শোনার জন্য।
না, ভালো, তমাল গ্রেট হিউম্যান বিং, আর খুব ভালো ডিরেক্টর, আর খুব ভালো ম্যানেজ করেছে আমাদেরকে।
হ্যাঁ, মানে এমন এমন কিছু সিচুয়েশন যেটা অন্য কোথাও হলে হয়তো বিরাট বড় একটা হাঙ্গামা হতো।
অন্য কোথাও হলে হতো না।
আমাদের এমন একটা ইউনিট, আমি বলছি আমি এত লেট করে করে এসেছি মাঝে মধ্যে, এরকম পরিস্থিতি হয়েছে, এরকম কিছু শরীর খারাপ হয়ে গেছে মাঝপথে, বা মানে সিন হয়তো পড়ে উঠতে পারছি না, দিনে কুড়িটা পঁচিশটা সিন আমি বলছি আমি পারছি না, অশোকদা তমালদা আমার দ্বারা হচ্ছে না, তুই এক লাইন করে বল, বলে দিচ্ছি, চাপ নিস না। এই যে এই একদম তাই,
এটাই তো ক্যাপ্টেন অফ the শিপের কাজ, আমি আছি, এটা সবসময় আমি
একদম।
এই লাস্ট সাত আটটা দিন যে টানতে পেরেছি just because of the unit, মানে প্রত্যেক দিন কুড়িটা করে সিন করেছি বোধহয়, অসম্ভব একটা চাপ গেছে এবং ইউনিটটা সমানে সাপোর্ট করে গেছে প্রত্যেকে, তো নো কমপ্লেন্স।
আছি।
এই ফ্লোরটা ভীষণ মিস করবো, সেকেন্ড বারের জন্য ছাড়ছি ফ্লোরটা।
না সিরিয়াসলি সত্যি সবাই
হ্যাঁ, আমার যেটা প্রশ্ন ছিল, শেষ গুড বাই ওয়ার্ড কি থাকবে দুজন দুজনকে?
এত আমার ভাষা জ্ঞান নেই, গুড বাই শেষ
আমাদের তো কথা হবে, এরকম নয়
ময়ূখ
কিছু না।
যে গুড বাই।
পুতুলের জন্য
সুন্দর একটা বন্ডিং, সুন্দর। আমরা অ্যাকচুয়ালি আমার সব থেকে ভালো লাগছে আমরা যে সাবজেক্টটা নিয়ে শুরু করেছিলাম,
ওয়ান ওয়ার্ড, ওয়ান ওয়ার্ড একটা কিছু ভালো ওয়ার্ড যেটা দিয়ে শেষ করতে হবে ময়ূখ পুতুলকে,
আহ
কোনো গানের লাইনে হতে পারে।
কি আর বলবো, হাসি খুশি থাকো, ভালো থাকো, আমি চাই। আর কথাবার্তা তো আমাদের হতে থাকবে, তো সেই হয়তো ওইটা মনে হচ্ছে না যে দেখা হবে না, এরকম না।
না অ্যাকচুয়ালি সেটা মনে হচ্ছে না কিন্তু, হ্যাঁ বারবার বলছি আমার এখানে আমি খুব এরকম যে আমি কিন্তু রাখতে চাই আর রাখবো, দুটোর মধ্যে পার্থক্য আছে।
হ্যাঁ
তুমি তো বাবা মার সঙ্গে রাখতে সম্পর্ক চাও, মানে ভাই বোন বাবা মার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না রাখে, রাখে, দুটোর মধ্যে হেলানেমের
রাখে।
হ্যাঁ
ডিফারেন্স আছে, ঠিক আছে। আমার ইউনিটে যতজন বন্ধু বানালাম না আমি রাখবো, রাখতে চাই না, তার মধ্যে খেয়ালিও পড়ে, তার মানে গুড বাই কোনো প্রশ্ন আসছে না।
হুম হুম
আমি জানি আমি খেয়ালির প্রবলেম হলো আমি খেয়ালিকে ফোন করবো, খেয়ালির প্রবলেম হলো আশা করি আমাকেও ফোন করবে, তো শেষ তো এখানে হচ্ছে না।
হ্যাঁ হুম একদম।
বেশ, শেষ থেকেই নতুন শুরু। Thank you so much.
সবাই ভালো থাকো, Tata.
Thank you so much, thank you.